এইখানে দেখেছো নীল বার করার জন্য আমার মেয়ে রেডি হয়ে গেছে, তো আমি কিন্তু করিনি, ঠিক আছে, আমার মেয়েই করেছিল নীলের বার। আর এইখানে দেখতে পাচ্ছ সবাই গন্ডি দিচ্ছে। আর এইটা কিন্তু আমি আমার এখানে ননদের বাড়িতে এসেছিলাম, আর সামনেই ননদের বাড়ির এখানে মন্দির ছিল, আর বিশাল বিশাল পরিমাণে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম লাইন দিয়ে এখানে সব মানে গন্ডি দেওয়া হয়, তারপরে জল ঢালা হয়। আর তোমাদেরকে লাইনটা একবার দেখিয়ে দিই, পুরো এই মাথা মানে এইখান থেকে সেই রাস্তা পর্যন্ত প্রচণ্ড লাইন ছিল, আর সকাল ছটা থেকে লাইন হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে নীলের দিনকে ছিল। তো তার পরের দিনকে এখানে ছিল সকালবেলা নীল ঘরে শিবদুর্গার বিয়ে হবে, ঠিক আছে। তো এটা আমি এখানে ফার্স্ট টাইমই দেখছি, যার জন্য মানে আমি সত্যি করে বলছি আমাদের এখানে মানে আমি আজ পর্যন্ত কোনোদিন আর কি এরকম দেখিনি। তো এখানে দেখুন দেখতে পাচ্ছি একটা একজন ঘটক সেজেছে, আর একজন হচ্ছে হিজড়া সেজেছিল, তারপরে আর একজন হচ্ছে মানে ব্রাহ্মণ ছিল, এটা সত্যিকারেরই ব্রাহ্মণ ছিল, এখানে পুজো করে। তারপরে আরও একজন ছিল, একজন বউ সেজেছিল, একজন বউ সেজেছিল, বর বউ সেজেছিল। তো তাদেরই বিয়ে হবে, এটা সেই উপলক্ষেই করা হয়েছে, মানে বর বউয়ের বিয়ে হবে, যেটা শিবদুর্গার বিয়ে হবে। তো তোমরা জিনিসটা দেখো কীরকম কী জিনিসটা, ফার্স্ট টাইমে আমি দেখলাম, মানে জীবনে প্রথম আর কি এরকম দেখলাম। আমি কোনোদিনও আমাদের ওইখানেও নীলঘরে এইসব দেখিনি। তো দেখতেই পাচ্ছ এই যে নাচানাচি করছে, এখনও কিন্তু বউবর এসে পৌঁছায়নি, তারপরে বউবর এসে পৌঁছালে তারপরে বিয়ে হবে। এটা হচ্ছে ঘটক আর হিজড়া দুজনে মিলে নাচছে, আর এখানে মেয়ে খুঁজতে এসেছে, ঠিক আছে। তারপরে এখানে বিয়ে হবে। তারপরে কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে, কাদের ওইখানে এইরকম মানে এইভাবে অনুষ্ঠান হয় আর কি চড়কের দিনে। আমার কিন্তু প্রথম দেখা, মানে আমার লাইফে এই প্রথমেই দেখা এরকম। আর প্রচণ্ড ভিড় হয়েছিল দেখতে পাচ্ছ, আর রোদ উঠেছে, কারণ দুপুরবেলা প্রায় এটা তখন হচ্ছিলো একটা দেড়টা বাজে, তো এইরকম সময় মনে হচ্ছে হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ এই যে বউ বউ আর বরের বিয়ে হচ্ছে, মানে শিবদুর্গার বিয়ে হচ্ছে। তো আমি একটু স্পিডেই দিয়েছিলাম, কারণ এটা তো অনেকটাই বড় ভিডিও হয়ে যাচ্ছিলো, আর আমি এত বড় ভিডিও এমনিই দিই না। তো যাই হোক, এখানে আর একটা কাণ্ড ঘটেছিলো যে এত দুপুর হয়েছিল, তো দুপুরে ঠিক এখানে মানে ভিড়ের মধ্যেই একটা মেয়ে কিন্তু অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। মানে এই রোদের জন্য হতে পারে বা অন্য কোনো প্রবলেমও হতে পারে। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল, আর আমার মেয়ে তো কাঁদছিল প্রচণ্ড, কারণ এত রোদে তার থাকা অভ্যেস নেই, ঘেমে গেছিলো। যাই হোক, এই দেখতে পাচ্ছ এই যে বিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা জিনিস দেখলাম যে এত সুন্দর যে ঘর করেছিল না নীল ঘরটা, তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে যে বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার পরে দেখো তারা কিন্তু এই ঘরটাকে প্রদক্ষিণ করছে, এবং বউ দেখো কলা গাছটাকে কেটে দিল। কেটে দেওয়ার পরে দেখো সবাই কিন্তু পালিয়ে যাচ্ছে, মানে সবাই এবার পালিয়ে যাচ্ছে, কারণ এবার ওখানে হবে নীল ঘরে আগুন দেওয়া হবে। দেখো নীল ঘরে আগুন দিয়ে দিয়েছে, আর আগুন এত ধাউ ধাউ করে জ্বলছিল সেটা তো মানে বুঝতেই পারিনি ক্যামেরাটা হয়েছে কি হয় না, আমার মানে ফোনটা এত হ্যাং করছিলো। দেখো প্রচণ্ড পরিমাণে জ্বলতে আরম্ভ করেছিলো। তারপরে এটা দেখো দুটো আড়াইটার দিক করে এখানে এবার যে চড়ক গাছ সেটা তোলা হচ্ছে সবাই মিলে। তো আমার কিন্তু লাইফে সত্যি বলছি, লাইফে প্রথম দেখছি এইরকম মানে চড়ক গাছ বা চড়ক তোলা। তো আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি তো লাইফে প্রথমবারই দেখছি। এই চড়ক গাছটা কিন্তু পুকুরে ছিল, পুকুরের মধ্যে ডুবানো ছিল। তো এটা তার আগের দিনকে তোলা হয়েছে, তুলে এটাকে শুকনো করা হয়েছিল। তারপরে দেখলো কত লোক আর কত কষ্ট করে এই চড়ক গাছটা তোলা হয়েছে।
এবার দেখো রাত হয়ে গেছে, মানে সন্ধ্যাবেলা, তখন প্রায় সাতটারে বাজে। আর ভিড় দেখেছো কত ভিড়। এখানে দেখো চড়ক গাছে সব সন্ন্যাসীরা উঠে পড়েছে চড়কের এ ঘোরাতে। আর এই যে যেটা হচ্ছে মেন চড়কের মেন আকর্ষণ, যেটা হচ্ছে হুক করে, মানে পিঠের মধ্যে হুকের মধ্যে আটকে দেখো এটা বাঁধা হচ্ছে, তোমাদের জুম করে দেখাচ্ছি। পিঠে হুক গাঁথা হয়েছে, তারপরে তার মধ্যে এখানে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে। একে কিন্তু ভাড়া করে আনতে হয়েছে, ভাড়া করে এবং পয়সা দিয়ে আনতে হয়েছে। আর সে দেখতে পাচ্ছ কীরমভাবে খেলা দেখাচ্ছে। ও কিন্তু এটা যন্ত্রণায় ছটফট করছে না, ও এটা নাচছে, গান চলছিল আর গানের তালে তালে নাচছিল। আর আমি এখানে কোনো রকম মানে বাইরের ভয়েস রাখি না, তার একটাই কারণ বিশাল মিউজিক ছিল আর ধুমধাম মানে প্রচণ্ড কী বলে ব্যান্ড বাজান, ব্যান্ড ফ্যান্ড অনেক ছিল, তো যার আওয়াজে মানে কোনো কথাই শোনা যাবে না, তাই আমি আর ভয়েসটাই দিলাম আর প্রত্যেকটা আওয়াজ আমি মিউট করে দিলাম। আর এইখানে দেখো আগুন নিয়ে খেলাটা ও করছিল, কিন্তু আগুন সব নিভে গিয়ে ধোঁয়া হচ্ছিল। যাই হোক, আর একটা জিনিস, এর পিঠের হুকটা ভালো করে হয়তো মানে এ হয়েছিল না, নাকি শুনছিলাম নাকি ব্লিডিং হচ্ছিল। যাই হোক, আর কতটা ভিড় তোমাদের শুধু একবার দেখিয়ে দিই, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণের ভিড়। তারপরে আমি এখানে আমি নিজেকে মানে দেখাইনি, তোমাদের দিয়ে সাথে শেয়ার করিনি। প্রচণ্ড ভিড়। আর এখানে অনেক সুন্দর মেলা বসেছিল, তো আমরা মেলাতেও গেছিলাম, কিন্তু বাট সেই ভিডিওগুলো আর করা হয়নি। তারপর রাতে বাউল হচ্ছিলো, সেটা তোমার আমি কিন্তু বেশিক্ষণ আর বাউল দেখিনি, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ছোটোটা।